হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি মালয়েশিয়ার একটা জঙ্গলে, আর এই জঙ্গলটা হচ্ছে গ্যান্টিং হাইল্যান্ডের পাশে। আর আজকের আমার চ্যালেঞ্জ হচ্ছে আমি চব্বিশ ঘন্টা এখানে থাকবো, তাও আবার একা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। অবশেষে একটা ভালো জায়গা পাচ্ছি, আর এখানে হচ্ছে ক্যাম্পিংটা করব। আমার টেন্টটা ইনস্টল করব, সেট আপ করবো আমার টেন্টটা এখানে। আমার টেন্টটা ইনস্টল করা একদম সোজা। ওকে ওকে বুঝতে পেরেছি। এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট টাইম ক্যাম্পিং আর টেন্ট ইনস্টল করা। আমি এর আগে কখনো টেন্ট ইনস্টল করি নাই, বাট এটা অনেক সহজ ছিল। এখানে আমার টেন্ট ইনস্টল করা শেষ, আর ফার্স্টে আমি কফি বানাবো। আর কফি বানানো শেষ হওয়ার পরে একটু রেস্ট করেই আমি হচ্ছে রাতের জন্য ডিনার রান্না করব। এখানে কোনো কুকিং শো হবে না, বাট রান্না তো করতে হবে, খেতে তো হবে আমার। শিট।
solo camping এর মজাই আলাদা। আর নেক্সট ক্যাম্পিং এ দেখা হচ্ছে থাইল্যান্ড থেকে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটার মতো, আর ভাবতেছি এখন থেকে হচ্ছে আমার রাতের রান্না শুরু করে দেব। তো ফার্স্টে হচ্ছে আমি ভাত রান্না করব, তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করব। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রান্না বাড়ি। এখন আগে ভাতটা রান্না করে ফেলি। ভাতটা রান্না হতে হতে আমি হচ্ছে গরুর মাংসটা সিস্টেম করে ফেলবো। Maybe enough. কে খাবে, আমি একা একা, প্রবলেম নাই। চাউলটা ধুয়ে ফেলি ভালোভাবে। চাউলটা ধুয়ে আগুনটা জ্বেলে ফেলবো। এখানে ফালাই। চাউল ধোয়া শেষ, আমি এখন ভাত উঠাই দিই। ও, এটা আমি আগে জানতামই না যেভাবে আগুন জ্বালান যায়। অবশ্য আমি উল্টা পিঠ দিয়ে কাটবো, এই পিঠে এই পিঠ দিয়ে মাংস কাটছি, এই পিঠ দিয়ে হচ্ছে আমার পেঁয়াজ মরিচ কাটবো আর কি। এই হাত কাটা যাবে না, এগুলো একটু ব্লেন্ড করে নিয়ে আসা লাগছিল, বাট এটাও মনে নাই। আপাতত এইভাবে কাজ চালানো লাগবে।
একটু ফ্রাই করে দেখি কিরকম হয়েছে। হুম, অলমোস্ট ফ্রাই আছে। এটা এইভাবে রেখে যাচ্ছি, দেখি কি হয়। আমার ওইদিকে হচ্ছে বাইক পার্ক করা আছে, তো বাইক আগে পানি কিনে নিয়ে আসি। প্রায় দশ কিলোমিটার দূরে এসে এরকম একটা জায়গা পেলাম পানি কেনার। একটু দাম বেশি, বাট কিনতে তো হবো। থাকবে না, এই সাইডে রাখি। যাক, সবকিছু ঠিকঠাক। আহ, প্রচুর পরিমাণ ক্ষুদে লাগছে, আগে খাওয়া দাওয়া করি, তারপর সবকিছু, তারপরে এগুলো সব ক্লিন করতে হবো। ফার্স্ট আগে হাতটা ধুয়ে নি ভালোভাবে।
দেখ আল্লাহ, অনেক ভালো খবর পেয়ে গেছি। অবশেষে খাওয়া দাওয়া শেষ, সবকিছু কমপ্লিট। এখন হচ্ছে মুভি দেখা পালা। আমি হচ্ছে আমার সাথে আইপ্যাড নিয়ে এসেছি, মুভি দেখবো এর জন্যই নিয়ে আসা।
ग्राउंड सपोर्ट टीम उस हेलीकॉप्टर से सात मिनट की दूरी पर है। जल्दी करो, मुझे रोड पर पूरी नाकाबंदी चाहिए। और।
অনেক রাত হয়ে গেছে মুভি দেখতে দেখতে। এখন হচ্ছে শুয়ে পড়বো, আর জেগে থেকে লাভ নাই, শুয়ে পড়ি। কালকে সকালে হচ্ছে ঘুম থেকে উঠে বাসায় চলে যাব। সকালের মিষ্টি রোদ অনেক ভালো লাগতেছে। এখন হচ্ছে এখান থেকে সরাসরি টেন্টে ফিরে যাব। টেন্টে ফিরে যেয়ে টেন্ট গুছিয়ে, ব্যাগ ট্যাগ গুছিয়ে সরাসরি বাসায় চলে যাব। ওকে বন্ধুরা, তো দেখা হচ্ছে টেন্টে।